তো প্রতিদিন এখানে ডিম পাড়ে, মানে কতগুলো ডিম পাড়ে এখানে?
হ্যাঁ, প্রতিদিন পারে। এই মোটামুটি আপনার এগারোশো মতন।
মানে দুই
আমরা যারা উদ্যোক্তা হতে চাই এবং খামারি হিসেবে হাঁস পালন করতে চাই তাদের জন্য আজকের ভিডিওটি অনুপ্রেরণার হতে পারে। এখন আমি এমন কয়েকজন হাঁস চাষির কাছে যাব, বর্তমানে তাদের কাছে দুই হাজার হাঁস রয়েছে। বিস্তারিত আমি বলবো না, তাদের কাছ থেকেই জানবো।
যতগুলো হাঁস দেখতে পাচ্ছি এগুলো সব তো আপনাদের, তাই না?
হ্যাঁ, আমাদের।
এখানে আপনারা কয়জন আছেন?
আমরা আছি এখন মোট সাতজন,
সাতজন আছেন। তো সাতজনে এখানে কতগুলো হাঁস আছে?
দুই হাজার।
দুই হাজার হাঁস আছে। এগুলো কি একদিন একটা জায়গাতে আপনাদের মানে ভিন্ন ভিন্ন?
ভিন্ন ভিন্ন চলে, ভিন্ন ভিন্ন।
তো আপনাদের কয়জন, মানে কয়টা গ্রুপ আছে এখানে?
হ্যাঁ, ভিন্ন ভিন্ন। এখানে দুই গ্রুপ আছে।
দুই গ্রুপ, মানে সাড়ে তিনশো করে সাতশো,
না, দু মোট হাঁস যে দুই হাজার, ও ওখানে সাড়ে নয়শো, এখানে আছে হাজার আশি পিস, মোটামুটি বিশ তিরিশ পিস মতন, দুই হাজার তিরিশ পিস।
দুই হাজার, হাজার আশি পিস, তিরিশ, দুই হাজার তিরিশ পিস মতো। তো আপনাদের বাসা কোথায়?
সাপাহার জবাই বিল।
নওগাঁ সাপাহার, নওগাঁ সাপাহার জবাই বিল।
হ্যাঁ হ্যাঁ, জবাই বিল।
তো এখানে আপনাদের হাঁসের কি খাবার দিচ্ছেন এখন?
ধান খিলাই, ফিট, ভুট্টা।
ধান, ফিট, ভুট্টা।
হ্যাঁ,
তো নওগাঁ সাপাহার থেকে জয়পুরহাটের মধ্যে আসলেন, তো কারণ কি? ওখানে তো আপনি চাষ করতে পারতেন,
না ওখানে তো হয় না, আমরা এই নদী নদী নিয়ে বেড়াই তো।
মানে আপনি নদী নদীতে নিয়ে বেড়ান, এখন কোথায় যাবেন ঠিকানা শেষ নাই, মানে এরকম নিয়ে মানে চড়াতে চড়াতে আবার ঠিকানা মতো চলে যাবেন নদীতে।
না, আবার জায়গা দেখে নামার লাগবে। হ্যাঁ, জায়গা দেখে, নাহলে গাড়িতে করে উঠার লাগবে।
ও, তো আপনার বাসা বাসা থেকে কবে বের হয়েছেন?
আমি না, আমাদের লোক পাল্টায় ভাই।
মানে লোকাল ট্রেন
হ্যাঁ, কেউ বাড়িতে আছে, কেউ এখান থেকে ফের আবার ডিম বিক্রি করে ফের বাড়িতে যাবে।
বার চলে
যাওয়া আসা লাগাই আছে, চার দিন পর পর যাওয়া আসা করে।
ও, সাত দিন পর পর যাতায়াত করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন পারে।
তো প্রতিদিন এখানে ডিম পাড়ে, মানে কতগুলো ডিম পাড়ে এখানে?
এই মোটামুটি আপনার এগারোশো মতন, দুই এগারোশো।
মানে দুই হাজার হাঁস, দুই এগারোশো ডিম পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিক্রি করি।
তো ডিম আপনারা বিক্রি করেন? আচ্ছা, ডিম আপনারা কত কত করে হালি বিক্রি করেন?
আমরা চৌষট্টি টাকা করে হালি বিক্রি করি।
চৌষট্টি টাকা করে হালি। তো আপনাদের যে ডিমগুলো আছে এগুলো একদম অর্গানিক, কোনো ভেজাল নাই, তাই না?
না না, আমাদের বাচ্চা এলাকায় বাচ্চা ফুটায় ভাই।
যে বাজারে যে ডিমগুলো পাওয়া যায় বাচ্চা ফোটায়। তো তা আপনাদের কাছ থেকে যদি দর্শক ডিম নিতে চায় তাহলে কোথা থেকে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, সম্পূর্ণ হাতারে যায়। এখান থেকে খামার এসে নিয়ে যাবে।
খামারে আসবেন। এখন যেহেতু আপনারা এখানে আছেন, আমরা এখন আছি হচ্ছে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় হোপেরহাটে আছি।
হুম,
তো হোপেরহাটে তো আপনি কালকেও নাও থাকতে পারেন না, পরশু না থাকতে পারেন, তখন আপনার সঙ্গে কিভাবে মানে যোগাযোগ করবে?
ওর নাম্বার নিলে আপনি, আমি যেখানে থাকবো সেখানে ডিম নেওয়ার লাগবে। আমি যেখানে থাকবো।
ডিম নেওয়া লাগবে। আচ্ছা, আপনার নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলেন, তাহলে দর্শক নিতে সুবিধা হবে।
জিরো ওয়ান সেভেন ডবল থ্রি আটচল্লিশ তিরিশ উনষাট, মোহাম্মদ ইয়াকুব।
তারপর অনুসার আপনার নামটা জানো? মোহাম্মদ ইয়াকুব। যে কোনো সময় আপনাকে ফোন দিলে আপনি মানে ডিম দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পারবো।
আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওকে।